আগে নোটিশ করেছিলাম, তার মধ্যে নাইনটি পার্সেন্ট আমাদের কাছে পারমিশন নিয়ে নিয়েছে। যেমন গোপাল মাঠের সামনে একটা আমরা এক লপ্তে বলিনি, না নিয়েছি আমরা এক লপ্তে একটা বেআইনি হয়ে যায় বিশালভাবে।
নালন্দা নালন্দা নিচে।
ও বলছে আমি যতটুকু ডেভেলপ করি ততটুকু, তার মানে এক কাটা নয়, আমরা একটা সার্টেন মানে পরিমাণ বেঁধে দিয়েছি যে এতটা পর্যন্ত নিলে তোমাকে আমরা আমাদের কাছে এনওসি নিতে হবে। তো সেই মতো তারা নিচ্ছে। কাজরা যেটা বাঁদিকে একটা দেখলাম নতুন হয়েছে, তারা নিচ্ছে। এখন ওই গ্রাম্য ভাষায় কথা নেই, পাতলুকো আমের মতো দু একটা আমি দেখছি বারামণি যাওয়ার পথে, আর একটা ওই জামুরিয়া যাওয়ার পথে দু একটা দিকে গজিয়ে উঠেছে। তো সেইগুলো আবার আমরা সার্ভে করে বানাবো।
ঠিক আছে।
তাপসদা, এই নতুন
এবং এটা কিন্তু প্রেস কনফারেন্স করার পরেই কিন্তু এটা হয়েছে।
হ্যাঁ, খবরটা সার্কুলেট হবে।
এসে বেরোবার পর হ্যাঁ দৌড়ে এসে, কারণ সে তো বিপদে পড়ে যাবে।
হ্যাঁ, সবাই দৌড়ে এসছে এদিকে।
আর এখনও আপনাদের মাধ্যমে আবার বলছি, ওই কোথায় মেলায় এডিডিএ পারমিশন আছে বলে বলবেন না, এডিডি এর কাগজ দেখবেন এনওসি, তবেই কিন্তু আপনারা বুক করবেন, নয়তো ঢুকে যাবেন। কোনো কোনো মেলায় আমি দেখছি এডিডিএ রেজিস্টার, তো আমি বললাম ভাই এডিডিএ রেজিস্টার তো হয়তো হয়েছে, কিন্তু আমার তো সব প্রত্যেকটা কাগজ দেখা সম্ভব নয়। তাই আমি জনগণকে সচেতন করছি, কোনো মেলায় যদি কোনো ডেভেলপ অ্যাপের স্টল দেখে যদি দেখেন এডিডিএ স্যাংশন প্ল্যান লেখা আছে, আপনি কিন্তু দেখতে চাইবেন ও আপনার প্লটটা যত নম্বরে সেই প্লটের অন্তর্গত করে এনওসিটা আছে কিনা, ও হয়তো অন্য একটা দেখিয়ে দেবে, কিন্তু আপনি যে প্লটটা নিচ্ছেন চারশো পঁচিশ দাগের ওই এনওসিটা আছে কিনা ওটা আপনি দেখে নেবেন। কারণ তো এক লপ্তে নিচ্ছে না, ওরা পিসমিল করে করে নিচ্ছে, হ্যাঁ তার মধ্যে আপনার আছে কিনা।
হ্যাঁ, অল্প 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 করে নিচ্ছে।
তাপসদা নতুন কোর্ট বিল্ডিং হচ্ছে, এসডিও বিল্ডিং চলে যাচ্ছে, ওই পুরনো বিল্ডিংটার কি অবস্থা, কি করবেন?
পুরোনো বিল্ডিংটা আমরা ভাই স্বাস্থ্য পরীক্ষা করাবো, কারণ এই বিল্ডিংটা কন্ডিশন ভালো নয়। যদি আমরা দেখবো যে যে পোর্শন আমাদের কন্ডিশন ভালো, সেগুলোকে প্রথমেই আমরা সরকারি অফিসে প্রচুর এখানে অভাব আছে, সরকারি অফিস আমাদের কাছে প্রচুর ডিমান্ড করে, সেগুলো রিহ্যাবিলেট করতে হবে কিছু কিছু।
আর যদি মানে ব্যবহারযোগ্য না হয়,
ব্যবহার একদম ডিলাপিডেট কন্ডিশন তাকে আমরা ভেঙে নতুন করে করবো, ওটা তো একটা পরিকল্পনা আছেই আমাদের।
এটা বিপজ্জনক, এটা মানছেন?
হ্যাঁ বিপজ্জনক মানছি, কারণ অনেক লোক বলেছে বিপজ্জনক, আমরা তো বলেওছি এটা কিছু কিছু পোর্শন অনেক দিনের বিল্ডিং হয়ে গেছে।
অনেক দিনের,
বলছি তাপসদা, এডিডি এর স্বচ্ছ ভাবমূর্তির পাশাপাশিও এসে ওএসডির বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে অবৈধভাবে পয়সা চাওয়ার, এবং সেই অভিযোগটা ভয়ঙ্করভাবে উঠে আসছে। তো এইটার বিষয়ে কি আপনাদের অন্তর্তদন্ত করে দেখবেন?
ওএসডি মানে ওএসডি কে?
যারা ওএসডি আপনাদের কোনো একটা
অনেকগুলো এসডি,
না ওএসডি অনেক লোক আছে।
ডেজিগনেশনের কর্মী আছে, যারা আছে সেই বিভাগে আর কি, জমি যখন
অনেক আছে ওএসডি।
আমি
মাপজোপ হচ্ছে এবং তারপর যখন ক্লিন চিট দেওয়ার ক্ষেত্রে তাদের একটা অবৈধ ক্রিয়াকলাপ চলছে।
আমরা জমি দিই না, এক নম্বর, আমরা জমি ই অকশন করে দিই, আর যে কোটি কোটি টাকা দিয়ে জমি নেবে সে নিজে তখন বুঝে নেয়।
টাকা জমা দিয়েছে জমি, খুচরো জমি আমরা কাউকে দিই না, এক নম্বর। আমাদের জমি দেওয়ার কোনো প্রভিশন নেই, একদম ই অকশনের মাধ্যমে আমাদের জমি দেওয়া হয় এবং যে লোকটিকে ই অকশনের মাধ্যমে জমি দেওয়া হয় তাকে প্রায় দশ বার তাকে ভেরিফাই করা হয় আমাদের লেভেল থেকে, কারণ সেটা ইউটি থেকে স্যাংশন হয়ে আসে স্বভাবত। এইরকম আর এইরকম স্পেসিফিক অভিযোগ পেলে আমরা এরকম তদন্ত করি। স্পেসিফিক যদি কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ পাওয়া যায়, অনেক অভিযোগ জানায় না, তুই না দু একটা খবর পাই তখন তাদের ব্যবস্থা করি। যে চিহ্নিত হয়ে গেছে, কিছু কিছু দেওয়ার আমরা প্রসেসও করেছি। তারা ভালো দিন থেকে একসঙ্গে আমরা চাইছি প্রচুর মানুষকে দেওয়ার জন্য।
কত রেডি হয়ে গেছে?
রেডি প্রায় আড়াই হাজারের মতো রেডি মুখে আর কি।
সেন্ট্রালের কতটা সহযোগিতা, মানে ইসিএল এর সহযোগিতা?
না, ইসিএল সহযোগিতা, দেখুন ইসিএল যখন সহযোগিতা দরকার ছিল তখন করলো না, যখন সহযোগিতা ফ্লোটা চাইছিলাম তখন ফ্লোটা করলো না। পরবর্তীকালে সামাও আরও চারশো কোটি টাকার মতো দিল, তাতে আমরা ওই বারোটা ব্লক কমপ্লিট করার মুখে আর কি। কিন্তু আরও ব্লক কমপ্লিট করার জন্যে আরও আমরা টাকা চেয়েছি।
এটা কত টাকা চেয়েছেন?
ওই চব্বিশশো টাকার মধ্যে ছশো একুশ কোটি টাকার মতো দিয়েছি।
চব্বিশশো কোটি টাকা চেয়েছেন
চব্বিশ না, টোটাল চব্বিশ কোটি প্রজেক্ট।
টোটাল চব্বিশশো কোটি টাকা।
প্রজেক্ট।
কিছুটা কাজ করছে, আমরা কতটা পেরেছি করছি, বাকিটা কিছু কাজ আছে আমরা বাকিটা দেখবো আর কি।
না, ওখানে দখলগুলো আবার পুনর্বাসন পেয়ে গেছে,
পুনর্বাসন পাইনি, যারা প্রথমে দখল ছিল তাদের দোকান করে দিয়েছি, আবার কিছু কিছু লোক বসছে না, সেইটা আমরা সার্ভে করতে দিয়েছি, কিছু এমনি দু একটা পেয়েছি যারা ওখানে দোকান নিচ্ছে আবার ওখানে বসছে, তা তো ওই দোকানটাও নেবো, এটা উচ্ছেদ করে দেবো।
কিন্তু সেই দোকানটা ভাড়া দিয়ে আবার সে ফুটপাতে রয়েছে, এরকম অনেক আছে। হ্যাঁ।
তাপসদা,
এইরকম যদি পাই আমরা এনকোয়ারি করতে দিয়েছি, যদি দেখা যায় দুর্গাপুর সিটি সেন্টার বাস স্ট্যান্ডে যারা হকারি করতো, যাদেরকে দোকান দেওয়া হয়েছে, তারা দোকানটা নিয়ে অন্য কাউকে ভাড়া দিয়ে নিজে আবার ফুটে বসেছে, ওর ঘটি বাটি সব যাবে।
তাপসদা দুটো জিনিস জিজ্ঞেস করবো।
একটু মোবাইলটা ডান দিকে চাপ অথবা হ্যাঁ, ঠিক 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 আছে।
একটা হচ্ছে হেমশিলা থেকে যেটা এলডিএ গেস্ট হাউস পর্যন্ত রাস্তাটা, এটা কি একটু চড়া হওয়ার কিছু পরিকল্পনা আছে?
ডবল লেভেল স্কোপ আছে ওটা কি? না না না, চড়া হবে না,
ম্যাস্টিক ম্যাস্টিক
না, মানে ডবল লেন না হোক, একটু চড়া, মানে যতটা আছে
চড়া হবে না স্যার, গাছ আছে।
গাছ আছে কি করে কাটবো চড়া।
এক। আর দুই হচ্ছে আপনি গভর্নমেন্ট কলেজ থেকে যে রাস্তাটা প্রায় হয়ে এসছে, ওই
ওটা টেন্ডার হয়ে গেছে না?
এমএমসি
লেনিন সরণি।
মডার্নের পরের ওই ওই জায়গাটা, মানে গভর্নমেন্ট কলেজ
হ্যাঁ, ওটা করছে ম্যাস্টিক ম্যাস্টিক
কিছুটা ব্যাক আটকে আছে কাজটা, ঘর টর আটকে আছে বোধহয়।
ওই জায়গাটা কি আর হবে না? ওই জায়গাটা ওই বাড়িগুলোর জন্য
ওর এক একজনের বাড়ি পড়েছে।
বাড়ি বাড়ি
হ্যাঁ হ্যাঁ, বাড়ি
ওটা কি হবে? ওটা
ওইটা আমরা চেষ্টা করছি,
কালীবাড়িটার সামনে।
উত্তরপল্লী মনে হয়।
যার বাড়ি পড়েছে তাকে আমরা শিফট করে রাস্তাটা করার, এটা আমরা প্রসেসে আছি আর কি।
মানে ওই জায়গাটা একটা রাস্তা,
কিন্তু ওখানে কালভার্টের উপরে ঘরটা আছে।
না, ওই যে রাস্তা অবস্ট্রাকশন হয়েছে তো ওইখানে, ওর বাড়িটা কোথাও যদি আমরা কোথাও কোনোভাবে শিফট করতে পারি তাহলে আমরা রাস্তাটা করতে পারবো, এবং সেই প্রসেস আমরা করছি।
তোমাকে একটা হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়েছি, ওকে ফোন করো। বাপ্পা, ওকে বলা আছে, ও এখনই পৌঁছে যাবে মানসদা। হুম।
কিন্তু আজকে আরেকটা বলি,
করো। হুম, এটাই করবো, বলুন।
খেয়া আবাসনের ওখানে যেখানে আপনার প্রভিডেন্ট ফান্ডের নতুন কলোনি হয়েছে, একটা
হুম, সঞ্জীব।
কোথায়?
হাউসিং প্রজেক্ট হয়েছে, হ্যাঁ বিধাননগরে,
বিধাননগর।
আচ্ছা,
সেইখানে
বলছি আজকে কোনো তোমার ওই যেখানে আগে ওই ক্লাব, ওইটা, হ্যাঁ ওইটা ওইটাই আজকে
হ্যাঁ প্রচেষ্টা, যেখানে প্রচেষ্টা ক্লাব ছিল, যেটা আমরা ভেঙেছিলাম এবং প্রচুর মানুষের দাবি ছিল যে ওইটা একটা প্যাসেঞ্জার শেল্টার ছিল, আমরা আবার সেটা প্যাসেঞ্জার শেল্টার করার জন্য আজকে তার শিলান্যাস করে এসেছি।
বাস স্ট্যান্ড।
ওখানে প্যাসেঞ্জার শেল্টার দু মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
কিন্তু দুর্ভাগ্যক্রমে পাশেই আবার সেই গুমটি করে বসেছে ওরা।
না, গুমটি মানে বাঁশের দরমার বেড়া দিয়ে বসে আছে।
হ্যাঁ, ওটা টিনের একটা ওই।
কিন্তু কিন্তু।